আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ওসমান হাদিকে গুলি করার ১২ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী। ঘটনার দিন হেমায়েতপুরের এক রিসোর্টে চলে পরিকল্পনা। গুমের শিকার ইলিয়াস আলীর স্ত্রী পুনরুদ্ধার করবেন সিলেট ২ আসন, প্রত্যাশা বিএনপি নেতাকর্মীদের। শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দিতে চায় জামায়াত। শীতের শুরুতেই চুয়াডাঙ্গায় বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু। স্বল্প জনবলে চাপ সামলানোর চেষ্টা হাসপাতাল কর্তৃপক্ষের।
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। গ্রেফতারি পরোয়ানা জারি।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ওসমান হাদিকে গুলি করার মাত্র ১২ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী। সিসিটিভি ফুটেজ অনুসরণ করে যমুনা টেলিভিশন তথ্য দিয়েছিল কোন পথে ক্রাইম স্পট থেকে সীমান্ত দিয়ে পালিয়েছে ফয়সাল আলমগীর। এবার যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে গুলি করার পর রাজধানীতে আততায়ীদের শেষ কয়েক ঘন্টার গতিবিধিও। এর আগে ঘটনার দিন ভোর ৫:৩০ থেকে প্রায় সকাল ৯টা পর্যন্ত হেমায়েতপুরের কাছে এক রিসোর্টে চলে পরিকল্পনা।
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে আমিন বাজার, এরপর ময়মনসিংহ হালুয়াঘাট হয়ে ভুটিয়াপাড়া দিয়ে দেশের বাইরে। এখন প্রশ্ন, কিভাবে কাদের সহযোগিতায় পালিয়ে যেতে পারল তারা? শরীফ ওসমান হাদিকে গুলি করার মাত্র ১ ঘন্টার মধ্যে তারা পৌঁছে যায় ঠিক এই জায়গাটায়, যেটাকে বলা হয় জাদুঘর ঢাল। এবং এখানে এসে তারা সাহায্য নেয় তাদের একজন সাহায্যকারীর, যিনি এখান থেকে সিএনজি নেন, অর্থাৎ এই টেম্পো স্ট্যান্ড থেকে সিএনজি নেন এবং পরবর্তীতে তারা বের হয়ে যান ঢাকার বাইরে। ঠিক কোন পথে বের হয়ে গেছে আততায়ীরা, কোন পথে তারা ছাড়ল ঢাকা, সেই বিষয়ে আদ্যপান্ত জানার চেষ্টা করছি। গুলি করার পর মোটরসাইকেলে করে শাহবাগ হয়ে তারা সরাসরি যায় আগারগাঁও বিজ্ঞান জাদুঘর ঢালে। সেখানেই কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসা। বাসায় ঢোকার আগেই মোটরসাইকেলটি রেখে যায় বনলতা আবাসিক এলাকার এই বাড়ির পার্কিংয়ে। তার আগে খুলে ফেলে হামলায় ব্যবহার করা ভুয়া নাম্বার প্লেটটি, যা আবার পাওয়া যায় ফয়সালের বোনের বাসার সামনে ম্যানহোলের ভেতর।
ওই ছেলেটা এই বিল্ডিংয়ে আসছে, প্রথম লোকটা এখানে ছিল, এখানে এসে হচ্ছে ও বাইক সহ ঢুকছে।
মেবি একটা নেম প্লেট বা কোনো একটা কিছু পাইছিল, কারণ বেশ ভিড় ছিল এই কয়েকদিন।
এই জায়গাটা থেকে উদ্ধার করে?
হ্যাঁ, এই জায়গাটা থেকে উদ্ধার করে।
ওসমান হাদিকে গুলি করার পরে আততায়ীরা ফিরে আসে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি কর্নেল গলি সেখানে, এবং এখানে এসেই এখান থেকেই তারা রওনা দেয় রাজধানীর বাইরের উদ্দেশ্যে।
সিলেটের বিশ্বনাথ ও ওসমানীনগর উপজেলা নিয়ে সিলেট ২ আসন। ২০০১ সালে নির্বাচিত হয়েই আসনটি বিএনপির শক্ত ঘাঁটিতে পরিণত করেছিলেন গুম হওয়া বিএনপি নেতা এম ইলিয়াস আলী। তারপর সাংগঠনিক শক্তি থাকলেও দল হিসেবে আসনটি হাতছাড়া হয় বিএনপির। এবার পুনরুদ্ধারে পালা। প্রার্থী হয়েছেন গুমের শিকার বিএনপি নেতা ইলিয়াসের স্ত্রী তাহসিনা রুশদির লুনা। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এই আসনে বিএনপিকে চ্যালেঞ্জ ছুটতে ব্যাপক শক্তি নিয়ে মাঠে নেমেছে জামায়াত।
বিশ্বনাথ ও ওসমানীনগর নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট ২। তফসিল ঘোষণার আগে থেকেই সারা দেশের মতো এখানেও বইছে ভোটের হাওয়া। আসনটি একসময় জাতীয় পার্টির ঘাঁটি ছিল, কিন্তু সমীকরণ পাল্টে যায় ২০০১ সালে। সেবার নির্বাচনে জয়লাভ করেন এম ইলিয়াস আলী। এরপর থেকেই বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিণত হয় আসনটি। পরবর্তীতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এই আসনে একবার করে বিজয় পেলেও ২০১৮ নির্বাচনে আবারও শক্তির জানান দেয় বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে এবার এই আসনে বিএনপির প্রার্থী গুমের শিকার এম ইলিয়াস আলীর স্ত্রী।
শীত মৌসুম শুরু হতেই ডায়রিয়ার প্রকোপ বেড়েছে চুয়াডাঙ্গায়। প্রতিদিন হাসপাতালে ভর্তি থাকছে গড়ে শতাধিক রোগী, যাদের বেশিরভাগই শিশু। রোগীদের চাপে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবাও। ঠিকমতো ওষুধ না পাওয়ার অভিযোগও রয়েছে। স্বল্প জনবলেও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে, দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে রোগীর চাপ এতটাই যে শয্যা না পেয়ে চিকিৎসা নিতে হচ্ছে মেঝেতেই। শীত শুরুতেই প্রতিদিনের চিত্র এমন। চলতি ডিসেম্বরে সদর হাসপাতাল থেকে ডায়রিয়ায় আক্রান্ত প্রায় ১৪০০ রোগী চিকিৎসা নিয়েছেন। প্রতিদিন শতাধিক রোগী থাকছেন ভর্তি, আউটডোরেও চিকিৎসা নিচ্ছেন ৩00 থেকে ৪০০ জন। ভর্তি রোগীর মধ্যে বেশিরভাগই শিশু। বিভিন্ন গ্রাম থেকে আসা ব্যক্তিরা কয়েকদিন ধরে অবস্থান করছেন হাসপাতালে। খুব বেশি উন্নতি নেই অনেকের।
বমিটা একটু কমেছে, পায়খানাটা কমেনি। তো কি হয়েছে, সকাল থেকে ৮-৯ বার হয়ে গিয়েছে।
ওষুধ স্যালাইন মানে একটা দিয়েছে, এরা এখান থেকে দিয়েছে আর আমাদের কিনতে হয়েছে।
আগে বমি হয়তো বমিটা বন্ধ হয়ে গিয়েছে, এবারে পায়খানাটা বন্ধ হয়নি, তাই জন্য কাল এসেছে, এসে ভর্তি হয়ে রয়েছে।
সময়মতো চিকিৎসক ও ঔষধ না পাওয়ার অভিযোগ স্বজনদের। প্রচণ্ড চাপে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
বেড এখনো পাইনি, রোগীর তো খুব চাপ আছে।
নার্স পাওয়া যাচ্ছে কিন্তু ডাক্তার তো রাউন্ডে আসছে না। ওষুধপত্র তো যেগুলা ওইগুলো আমাদের কিনতে হচ্ছে, সরকারিভাবে যেগুলো সেগুলো আমরা একটা পাইনি।
আবহাওয়ার তারতম্যের কারণে হঠাৎই বৃদ্ধি পেয়েছে সংক্রামক এই ব্যাধি। ধারণ ক্ষমতার তুলনায় কয়েক গুণ চাপ সামলে চিকিৎসা চলছে বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
ওয়ার্ডে যদি ১০০ রোগী একজন ডাক্তার সকাল বেলায় যদি দেখে, এটা আসলে একটা অমানবিক বা তার উপর ভীষণ একটা চাপ। এক্ষেত্রে আমাদের একজন ডাক্তার সাহেব ছুটিতে আছেন, উনি ওনার যে রেস্ট অ্যান্ড রিক্রিয়েশনে হয়তো কয়েকদিন ২-৪ দিন পরে কাজে যোগ দিবেন, সেক্ষেত্রে হয়তো এই অসুবিধাটা খুব হবে না।
শীতের শুরুতেই ডায়রিয়ার এমন প্রকোপ দুশ্চিন্তা বাড়াচ্ছে মৌসুম জুড়ে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বাহাউদ্দিন নাসিম, মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। অন্যান্য আসামিরা হলেন যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, সম্পাদক শেখ ওয়ালি হাসান ইনান। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলন দমন, হত্যাযজ্ঞ সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। ওবায়দুল কাদেরের উস্কানি এবং নির্দেশনায় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা দমন নিপীড়ন চালায় বলেও অভিযোগ আনা হয়। আওয়ামী লীগের আমলে ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেলে ২৬ জনকে গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক এবং ১১ সেনা কর্মকর্তার বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে এই আদেশ দেয় ট্রাইব্যুনাল ১-এর বিচারিক প্যানেল। গত ৭ ডিসেম্বর রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের শুনানি করে। মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনা হয়। শুনানিতে রাষ্ট্রপক্ষ বলেন, জেআইসি সেলে শত শত মানুষকে বন্দী করে নির্যাতন করা হয়েছে। আব্দুল্লাহ হিলামান আজমি, মাইকেল চাকমা সহ ২৬ জন নির্যাতনের শিকার হন। সকল গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা, আর তা সেনা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন তারিক আহমেদ সিদ্দিক। পরে শেখ হাসিনা সহ বাকি আসামিদের অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। এ মামলায় শেখ হাসিনা, তারিক সিদ্দিক ছাড়াও ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক, ৫ পরিচালক, একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল আসামি, তবে গ্রেফতার আছেন ৩ জন। অবসরের আগে আপিল বিভাগে শেষ কর্মদিবসে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, সংবিধান বাতিল করা নয়, জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল সংবিধানের সাথে বিচার বিভাগের সম্পর্ককে বিশুদ্ধ ও জবাবদিহিমূলক করা। অবসরের আগে বৃহস্পতিবার শেষ দিনের মতো আপিল বিভাগে বিচার কাজ পরিচালনা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ উপলক্ষে আপিল বিভাগের এজলাসে অ্যাটর্নি জেনারেলের কার্যালয় এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে তাকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। এ সময় আপিল বিভাগে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি।